যে prothomalo এবং dailystar সরাসরি দিল্লির তাবেদারি করেছে, তারা সবসময় এদেশে ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার জন্য কাজ করেছে। আওয়ামী লীগের এবং ফ্যাসিবাদের বয়ান তাদের মাধ্যমে এস্টাবলিশ করা হয়েছে। এর প্রতিবাদে দেশের শান্তিকামী জনতা তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবে তাদের অফিসের সামনে অবস্থান নিয়েছিল। কার প্রেসক্রিপশনে, কার নির্দেশে স্বাধীন দেশের পুলিশ তাদের উপরে অত্যাচার আক্রমণ চালিয়েছে? পুলিশকে জবাবদিহিতা করতে হবে। যুদ্ধ পরিস্থিতির মতো তারা টিয়ার শেল, রাবার বুলেট নিক্ষেপ করেছে। শান্তিপূর্ণ জনতার উপরে রাবার বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ করার আদেশ পুলিশকে কে দিয়েছে? পুলিশকে জবাবদিহিতা করতে হবে। যদি সুষ্ঠু জবাবদিহিতা নিশ্চিত না করা হয়, যারা স্বপ্রণোদিত হয়ে এই ধরনের আগ্রাসন চালিয়েছে তাদের বিচার না করা হয়, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।